ভার্চুয়াল Quran Academy, আপনার সন্তানের জন্য কুরআন শিক্ষার সেরা অনলাইন সমাধান। ভার্চুয়াল Quran Academy একটি বিশ্বস্ত ও অভিজ্ঞ অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে ঘরে বসে যে কোনো বয়সের মানুষ সহজে ও সুষ্ঠুভাবে কুরআন শিক্ষা গ্রহণ করতে পারে। আমাদের দক্ষ ও হিফজ প্রশিক্ষিত শিক্ষকগণ জুম বা গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস পরিচালনা করেন। কোর্সের মেয়াদ। আমাদের কোর্সের নির্দিষ্ট মেয়াদ নেই। কায়দা থেকে পড়ানো শুরু করা হবে। আপনি যতদিন পড়বেন ততদিন পড়তে পারবেন। আমাদের বিশেষত্ব: ১. লাইভ অনলাইন ক্লাস, সাপ্তাহিক 6 দিন। ২. অভিজ্ঞ আলেম আলেমা ও হাফেজ হাফেজা দ্বারা পাঠদান। ৩. একদম শুরু আলিফ বা তাসা থেকে সমস্ত কায়দা। ৪. তাজবিদ ও মাখরাজ। ৫. কুরআন তিলাওয়াত, নাজেরা, হিফজ কোর্স। ৬. নামাজের জরুরি দোয়াসমূহ ও কুরআন শরীফ থেকে ছোট ছোট সূরাসমূহ মুখস্থ। ৭. আমপাড়া মুখস্থ। ৮. শিশুবান্ধব ও সহজবোধ্য শিক্ষা পদ্ধতি। ৯. ছোট বড়র জন্য স্বতন্ত্র ব্যাচ। ১০. সুবিধামতো সময় অনুযায়ী প্রাইভেট ক্লাসের ব্যবস্থা। ১১. ছেলে মেয়েদের সম্পূর্ণ আলাদা আলাদা ব্যাচ। ১২. কুরআন তর্জমা। এই কোর্সের জন্য সর্বনিম্ন ১০ জন হলে শুরু করা হয়। আপনি এবং আপনার সন্তানকে কুরআন শিক্ষায় পারদর্শী করে তুলুন আজই। আর আপনাদের মূল্যবান সময় অপচয় না করে আজই যোগাযোগ করুন। যোগাযোগ 01722-679122। অবস্থান সম্পূর্ণ অনলাইন, বিশ্বের যে কোনো স্থান থেকে ক্লাসে অংশগ্রহণের সুযোগ।